সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি 12 ভোল্টের 30-200 চার্জার নিয়ে। চার্জারটি হচ্ছে ডিজেডিসি কোম্পানির চার্জার। চার্জারটি কতটা প্রিমিয়াম, যদি চার্জারটি আমি আনবক্সিং করে রেখেছি, আনবক্সিং অবস্থায় দেখতে পাচ্ছেন চার্জারটি এ অবস্থায় থাকবে। ডিজিটাল ডিসপ্লে নয়, তবে দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্টেজ দেওয়া রয়েছে 20, 40, 60 এবং 80 এবং 100% এভাবে চার্জিংয়ের স্ট্যাটাস প্রদর্শন করবে। যখন চার্জ হবে তখন কত পার্সেন্ট চার্জ আছে বা কত পার্সেন্ট ওই স্ট্যাটাসের মাধ্যমে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম এবং হার্ডি একটি প্লাস্টিক। আমি ব্যাটারির সাথে যখন লাইন দিব তখন দেখতে পাবেন। এখন আমি ব্যাটারির সাথে লাইন দিয়েছি, বিদ্যুতের সংযোগ দিয়েছি। বিদ্যুতের সংযোগ দেওয়ার সাথে সাথে দেখুন ব্যাটারিতে চার্জ হচ্ছে। এটিতে আমি 300 এম্পিয়ার একটি ব্যাটারি চার্জ করছি। এই চার্জারটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে 80%-এর উপরে চার্জ রয়েছে, যার কারণে এখানে 100%-এর উপরে পপিং হচ্ছে, তার মানে 80%-এর উপরে ব্যাটারিতে চার্জার রয়েছে। আর এটি চার্জারের ফুল ফিচার দেখতে পাচ্ছেন যে আমি লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এই পাশে একটি কুলিং ফ্যান রয়েছে, এই পাশে কুলিং ফ্যান চলতেছে আর কি চার্জারটিকে ঠান্ডা রাখার জন্য। আর এটি একটি অটো মোড চার্জার, যখন আপনার চার্জ ফুল হয়ে যাবে চার্জারটির কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে, চার্জারটি অটোমেটিকলি অফ হয়ে যাবে। আর উপরে যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন যে একটি দেখেন, এই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কতটা হেভি মানের ক্লিপ ব্যবহার করা হয়েছে চার্জারটিতে, এবং দুই লাইন অ্যাডজাস্ট হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। আর আপনার যদি ভুল ক্রমেও যদি দুই লাইন অ্যাডজাস্ট উলট পালট হয় লাইন, সেক্ষেত্রে আপনার শর্ট সার্কিট হয় না, চার্জারটিতে পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না।
আর এই চার্জারটি দিয়ে 12 ভোল্টের ডাই সেল অর্থাৎ শুকনা সেলের যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন।
আর মূল্য ওঠানামার কারণে মূল্য বলছি না, তবে আপনারা দাম দর করে চার্জারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা আমাদের দারাজ ওয়েবসাইটে আমাদের প্রোডাক্ট আপলোড করা রয়েছে, সেখানে মূল্যের আপডেট পেয়ে যাবেন। দারাজ ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আর এই চার্জারটি অর্ডার করার জন্য ঘরে বসে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ 120 টাকা প্রদান করেই আপনি ঘরে বসে চার্জারটি হাতে পেয়ে যাবেন।
অর্ডার করতে স্ক্রিনে প্রদর্শিত নম্বরে কল করুন এবং নম্বরগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরিশেষে একটি অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।